হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি dildo বেল কন্ডম। দেখতেই পাচ্ছেন এটা খুবই একটা ফ্লেক্সিবল এবং খুবই সুন্দর। এটা নারী পুরুষ দুজনই উভয়ে ব্যবহার করতে পারবেন। এটা মেয়েরা ইউজ করতে পারবেন এবং ছেলেরা ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা হলো বেল সিস্টেম। এই বেলটা কিভাবে ইউজ করতে হয় এবং মেয়েরা কিভাবে ইউজ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। দেখতেই পাচ্ছেন মাথাটা খুবই নরম এবং বডিটা হার্ড। দেখতেই পাচ্ছেন খুবই ফ্লেক্সিবল এবং খুবই মজবুত। দেখতেই পাচ্ছেন এটা আপনারা চাইলে মেয়েরা ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা যে কোনো কিছুর সাথে আটকে থাকবে। দেখতেই পাচ্ছেন মোবাইলের সাথে কিভাবে আটকে আছে। এটা মোবাইল, টাইলস বা যে কোনো জায়গায় আটকে থাকবে। এভাবে আপনারা মেয়েরা ইউজ করতে পারবেন এবং ছেলেরা ইউজ করতে পারবেন। এটা আপনারা কিভাবে ইউজ করবেন সেটা আমি বলে দিই। যাদের অনেক ডায়াবেটিসের সমস্যা এবং যারা স্ত্রীকে একদমই সময় দিতে পারছেন না, ওষুধ খেয়েও কোনো কাজ হয় না, তাদের জন্য এটা। তারা মনে করেন বেল সিস্টেম করে এটা স্ত্রীকে পরিপূর্ণভাবে সুখ দিতে পারবেন। এখন আমি দেখাবো এটা কিভাবে বেল সিস্টেম করতে হয়। দেখতে পাচ্ছেন এটা হলো বেল, দেখতেই পাচ্ছেন এটার ভিতরে লাগিয়ে দিতে হবে এভাবে। দেখতে পাচ্ছেন এভাবে ঢোকাবেন। এটা ঢোকানোর পর এটা সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা ঢোকানো শেষ। এই যে দেখতে পাচ্ছেন এটা সেট হয়ে গেল। এবং এটা হলো আপনার যেমন আন্ডার প্যান্ট পরতে হয় ঠিক এভাবেই পরতে হবে। দেখতে পাচ্ছেন এই যে বেলটা, এটা হলো মাজার সাইড দিয়ে আসবে। এটা কম বেশি করার সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন এটা হলো কম বেশি করতে পারবেন। যাদের মাজার শেপ অনুযায়ী আপনারা সিস্টেম করে নেবেন। আর যাদের প্রয়োজন এটা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।